আপনারটা দিনও না, আপনারটা ধর্মও না। দুনিয়াতে একমাত্র ইসলাম হলো ধর্ম, আর সব অধর্ম। বলেন, দুনিয়াতে ইসলাম হলো ধর্ম আর সব। সুতরাং তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, এই কথা ভুল। তোমার মতপথ তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমারটা ধর্ম, তোমারটা মতপথ, তোমারটা ধর্ম নয়। ইহুদিদের ধর্ম নেই, খ্রিস্টানদের ধর্ম নেই, হিন্দুদের ধর্ম নেই, বৌদ্ধদের ধর্ম নেই, ধর্ম একমাত্র মুসলমানের। কোরআনে কারীমে সূরা আলে ইমরানে আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা বিহি। লাই ইউকবালা নফি তাকিদ দিয়ে বলা হয়েছে। নফি তাকিদ বলা হয় এমন শব্দকে যে এখন থেকে কিয়ামত পর্যন্ত পূর্ণ সময়কে নফি করে। লাই ইউকবালা মানে কিয়ামত পর্যন্ত তার ধর্ম কবুল করা হবে না, তার মানে ইসলাম ছাড়া অন্য কোনোটাকে ধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না। কোরআনের আয়াতগুলো বুঝলে আমরা সহজে বুঝতে পারি। এবার আপনি পাল্টা প্রশ্ন করবেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে কি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে কি? লাকুম দীনুকুমের পরে ওয়ালানা দিন বলে নাই। লাকুম দীনুকুমের মোকাবেলায় ওয়ালানা দিন হওয়ার কথা। কথা বুঝেন? লাকুমের মধ্যে জমা লি ওয়াহেদ, তাহলে ওয়াহেদ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর লাকুম হলো তৎকালীন সময়ের সমস্ত কাফের মুশরিকরা। নবীজি বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তার মানে অর্থ এই নয় যে তোমাদেরটাও ধর্ম। নবীজি ওখানে ওদেরটাকে ধর্ম স্বীকৃতি দেন নাই, বরং নিজেরটাকে ধর্ম বলেছেন, আর তোমাদেরটা মত পথ, তোমাদের জীবন চলার পথ পদ্ধতি, এটা তোমরা বানিয়ে নিয়েছ। আমাদেরটা ধর্ম, তোমাদেরটা মত পথ। তোমাদেরটা ধর্ম না, তোমাদেরটা ধর্ম না। বলেন, রাষ্ট্রীয় সংবিধান এই দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন রাষ্ট্রের সংবিধানকে অবজ্ঞা করে নতুন কেউ যদি কোনো তরিকা অবলম্বন করে এবং নিজেদের চলার কোনো গঠনতন্ত্র নির্ধারণ করে এবং তাদের কোনো সংবিধান যদি আবিষ্কার করে, এটা কি রাষ্ট্রের সংবিধান না তাদের নিজের? সুতরাং তাদের নিজের সংবিধান রাষ্ট্রে যেভাবে স্বীকৃতি দেয় না, আল্লাহ প্রদত্ত সংবিধান ছাড়া দুনিয়ার আর কোনো সংবিধানকে আল্লাহ স্বীকৃতি দেয় না। সুতরাং আল্লাহ প্রদত্ত সংবিধান কোরআন এবং রাসূলের সুন্নাহ, এই দুইয়ের আলোকে যে ইসলাম, এটাই হলো একমাত্র দুনিয়ার আল্লাহ প্রদত্ত দিন, এছাড়া আর কোনোটা দিন নয়। তুমি তোমারটারে সংবিধান বলে আওয়াজ দিবা, এটা আওয়াজ দিতে পারো, কিন্তু এটা সংবিধান হতে পারে না। কারণ রাষ্ট্রদ্রোহিতা যেভাবে অন্যায়, ইসলাম দ্রোহিতা সেভাবেই অন্যায়।